আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনার যতগুলো ভিডিও আমার দেখবেন, সমস্ত ভিডিওগুলো সমস্ত ধর্মভিত্তিক, কোরআন এবং হাদিসের উপর আলোচনা এবং ইসলামের কিছু কিছু বিষয় ইতিহাসের উপর আলোচনা, এগুলি আমাদের ভিডিও। মূলত আমরা ইসলাম ধর্মের লোক, আমরা মুসলমান মানুষ, তাই আমাদের আলোচনা এবং যা কিছু তার ধর্মের প্রতি হওয়া উচিত এবং ইসলামের প্রতি হওয়া উচিত। কারণ ইসলাম এমন একটি জিনিস, ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা সবাই জানি যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থ শান্তি। এই শান্তির সংজ্ঞা আমরা সবাই জানি, কিন্তু প্রকৃতপক্ষে শান্তির সংজ্ঞা যেটা, এটা আমরা মানি না। কারণ আমরা যদি ইসলামের সংজ্ঞা মানতাম, শান্তি কি জিনিস এটা যদি আমরা মেনে চলতাম, তাহলে আমাদের মধ্যে কোনো প্রকারের গন্ডগোল, কাজে ফাসাদ, হানাহানি, হিংসা, বিদ্বেষ, অহংকার, আত্মমর্যাদা এ সমস্ত কিছু থাকতো না। তাহলে আমরা অন্তত ইসলামের শান্তিটা বুঝতে পারতাম। এবং ইসলাম আমাদেরকে আল্লাহ দিয়েছে, পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের মডেল হিসেবে আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছে, কিন্তু আমরা সেই মডেল আমরা নিজেরাই হেরে ফেলেছি। কারণ পৃথিবীর ইতিহাসে আমরা এখন বর্তমান পর্যায়ে আমরা যে ইসলামের মধ্যে আছি, আমরা যে মুসলমান, কারণ আমাদের কার্যক্রমগুলি, আমাদের ধর্মীয় আচার আচরণগুলি মানে ইসলামের মধ্যে যায় না। কারণ ইসলাম মানে শান্তি। আপনি কাউকে যদি আঘাত দেন, সে আঘাত যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি আপনার মুখের দ্বারা, আপনার হাতের দ্বারা, আপনার পায়ের দ্বারা, যে কোনো ভাবে আপনার দ্বারা যদি কোনো ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আপনার ইসলাম কোথায় থাকলো? কারণ তাহলে আর শান্তি থাকলো না। এই শান্তির বাক্য আপনি যতই মানুষকে বুঝান, প্রকৃতপক্ষে শান্তি আপনার থাকলো না। এবং আপনি যদি কাউকে দেখে হিংসা করেন, তাহলে আপনার শান্তি এখানে থাকলো না। তাহলে আপনার প্রতিটা পদে পদে, প্রতিটা কর্মকাণ্ডেই ইসলামের সমস্ত নিয়ম কানুন বহির্ভূত কাজ আপনি করতেছেন, তাহলে আপনার ইসলামটা কোথায় থাকলো? আপনি কি করে ইসলামের দাবি করেন? কারণ ইসলাম এমন একটা ধর্ম যে ইসলাম আপনাকে দুনিয়াতেও শান্তি দেবে, পরকালেও শান্তি দেবে। হ্যাঁ, তবে দুনিয়ার শান্তিটা আপনার খুব হবে নগণ্য। কারণ প্রকৃতপক্ষে যদি আপনি আল্লাহর প্রতি ভয় করেন এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা রাখেন, ঈমান যদি ঠিক রাখতে চান, পরকাল যদি আপনি ভালো চান, তাহলে দুনিয়া আপনার জন্য একটু কষ্টকর হবে। কারণ দুনিয়াতে আপনার একটু কষ্ট হবে, এই কষ্টটা আপনাকে স্বীকার করতে হবে। পৃথিবীতে যতগুলো ওলি আল্লাহর ইতিহাস দেখবেন, যত নবীদের ইতিহাস দেখবেন, কিন্তু দেখবেন তারা দুনিয়া চায়নি, তারা সবসময় আখেরাতের চিন্তা করছে। এজন্য তারা সবসময় আল্লাহর প্রতি তারা সন্তুষ্ট, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবসময় তারা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকছে। তাদের কিন্তু আহারের এত চিন্তা করা লাগেনি, দুনিয়াদারির কোনো চিন্তা তাদের মধ্যে ছিল না যে আমাদের ধন সম্পদ জোগাড় করতে হবে, দুনিয়াতে অট্টালিকা গড়াতে হবে, এই চিন্তা তাদের মধ্যে ছিল না। দুনিয়ার অট্টালিকা আপনার জন্য জাহান্নামের পথ পরিষ্কার করবে, কারণ দুনিয়া তো আপনার ক্ষণস্থায়ী জায়গা। কারণ আপনার বাড়ি থেকে যদি আপনি শহরে চাকরি করেন, ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি শহরে যেমন বাসা ভাড়া নিয়ে চলেন, হয়তো অনেকেরই কেনার সামর্থ্য নাই, তারা বাসা ভাড়া নিয়ে চলে। তো এইরকমই দুনিয়াটা আপনার ক্ষণস্থায়ী, কয়েকদিনের জন্য দুনিয়াতে আপনি এসেছেন এবং কয়েকদিন আপনাকে থাকতে হবে। কিন্তু এর জন্য যদি আপনি কোনো সময় চিন্তা করেন যে দুনিয়াতে আমি অট্টালিকা করাবো, তাহলে আপনার সমস্ত হিসাবটাই ভুল। কারণ দুনিয়ার কোনো কিছুই আপনার কাজে আসবে না। আপনার সন্তান সন্তুষ্টি থেকে আরম্ভ করে দুনিয়ার যত কিছু করবেন, আপনার আকাশ চুম্বী আপনার সম্পদের পাহাড় গড়াবেন, কিন্তু এগুলি আপনার পরকালের জন্য জান্নাতের পথ বাধা সৃষ্টি করবে এবং আপনাকে জান্নাত থেকে গাফেল করবে, আল্লাহর পথ থেকে আপনাকে গাফেল করবে। এই জিনিসগুলো ধন সম্পদ মানুষকে সবসময় আল্লাহর পথ থেকে গাফেল রাখে। কারণ মানুষ মানুষ মাত্র ভুল, আর ভুলের মধ্যে মানুষ ডুবে থাকে। কিন্তু আল্লাহ মানুষকে ক্ষমা করে, এই কারণে ক্ষমা করে, মানুষ ভুল বেশি করে, কিন্তু আমরা ক্ষমা পাওয়ার অযোগ্য। এই কারণে অযোগ্য। আপনি চিন্তা করেন যে প্রতিটা মানুষ আপনি জন্ম নেওয়ার পর, আপনি যখন শিশু ছিলেন, আপনার মা বাবা আপনাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতো, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি না কান্দিছেন এবং আপনারও যে সন্তান হয়েছে আপনি তাদেরকেও জীবনের চেয়ে বেশি ভালোবাসেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না কান্দিবে এই মাও কিন্তু তাকে দুধ দেবে না। কারণ মা জানে যে সন্তানের পেট পুরো আছে, যখন সন্তান কান দিবে তখন মা দুধ দেয়। এইরকমই আপনি পাপ করতে করতে পাপের বোঝা এত বড় করে ফেলেছেন যে আপনাকে জাহান্নামের রাস্তায় আপনি উঠে আসেন এবং জাহান্নামের দিকেই আপনি ধাবিত হচ্ছেন। তারপরও আপনি কোনো সময় মনে করেন না যে আল্লাহর কাছে আমার এই পাপ থেকে ক্ষমা চাওয়া উচিত এবং আমি জীবনে যা করেছি ভুল ভ্রান্তি এগুলো থেকে আল্লাহর কাছে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে আমার ক্ষমা চাওয়া উচিত এবং আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, ক্ষমা চাই, এবং দুনিয়ার থেকে যদি আমি ক্ষমা নিয়ে না যেতে পারি তাহলে পরকাল আমার জন্য অন্ধকার হবে। এই চিন্তাটা কি আসলেও একবার করেন? মৃত্যুর চিন্তা কি আপনি দিনে কয়বার করেন? আপনি তো মৃত্যুর চিন্তাটাই ভিতরে নাই। কারণ মৃত্যুর চিন্তা যদি আপনার মধ্যে থাকতো তাহলে দুনিয়ার অট্টালিকা কোন সময় আপনি কোরআনের চিন্তা করতেন না। কারণ দুনিয়াতে আল্লাহ আপনাকে হয়তো সম্পদ বৈধ করে দিয়েছে, কিন্তু বৈধ করে দিলেও সম্পদের প্রতি আল্লাহর ঘৃণা আছে। কারণ আল্লাহ বলেছে যে আমি একমাত্র ধনী, কারণ আল্লাহ গানিয়ম ও আনতুম ফোগারা। আল্লাহ বলেছে আমি একমাত্র ধনী আর সবাই গরিব। তাই আমরা আল্লাহর মুখাপেক্ষী হতে চাই, কিন্তু আল্লাহর মুখাপেক্ষী হব আমরা সম্পদের জন্য না, পরকাল ভালো হওয়ার জন্য। কিন্তু আমরা তা না করে সবসময় সম্পদের মোহে পড়ে থাকি। আল্লাহ বলেছে আল হাক্ক মত্তা কাসুরু হাত্তা জুরুতুমুল মাকাব, তোমাদের সম্পদের মোহ কাটবে না এই পর্যন্ত তোমরা যতক্ষণ পর্যন্ত কবরে উপনীত না হবা। তাই তোমরা যখন কবরে উপনীত, যেদিন কবরে ঢুকবে তখন তোমাদের সম্পদের মোহ ফুরাবে, এর আগে তোমাদের সম্পদের মোহ ফুরাবে না। তার কারণ আল্লাহ কিন্তু এই সূরাতে অনেকগুলো আয়াতে এই কথাগুলো বারবার বলেছেন। তাই আপনার চিন্তা করেন যে সম্পদ আপনাকে গাফেল করে এই কারণে যে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু হওয়া পর্যন্ত আপনার সম্পদের লোভ লালসা থেকে বেরিয়ে আসতে পারেন না। কেন পারেন না? দুনিয়া আপনাকে, দুনিয়ার মায়ায়, দুনিয়ার চাকচিক্যে আপনি মানে বেমালুম বেহুশ হয়ে থাকেন। কারণ দুনিয়াটা এমন একটা জিনিস যে দুনিয়া মায়াময় জায়গা, এবং কয়েকদিনের জন্য আপনি যে দুনিয়াতে অবস্থান করছেন, আপনি আসছেন আহ রুহানি জগৎ থেকে এবং যাবেনও আপনি রুহানি জগতে। এই মাঝখানে কয়েকদিন, এই কয়েকটা দিন আপনি এখানে অবস্থান করবেন। এই অবস্থানের অবস্থায় অবস্থায় আপনাকে দুই দিক থেকে গ্রাস করছে, একটা দুনিয়ার মোহমায়া আর একটা শয়তান। শয়তান আপনার পিছে পিছে লাগে আছে এবং আপনার রক্তের মধ্যে শয়তান মিশে আছে, মিশে থেকে শয়তান আপনাকে প্রভাবিত করতেছে, প্রভাবিত করে আপনার জন্য জাহান্নামের রাস্তা পরিষ্কার করতেছে। কিন্তু আপনি একজন মানুষ, আপনাকে শ্রেষ্ঠ করে আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু আপনার কি চিনতে, আপনার কোনো সময় কি চিন্তা করেছেন যে আমাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছে, তাই আমাকে যেন শয়তান প্ররোচনা দিতে না পারে, সেটা কি আপনার মধ্যে একটা বার চিন্তা হয়, বোধগম্য হয়? কারণ আপনার মধ্যে যে শয়তান কাজ করে, এটার বাস্তবতা আপনি একটু চিন্তা যদি করেন তাহলে বুঝবেন আপনার মধ্যে তো মন আছে, আপনার মনটাই হলো শয়তান, এই মনটা পুরোপুরি শয়তান। আর আপনার মধ্যে যে বিবেক আছে, বিবেকটা হলো মনুষ্যত্ব যাকে বলে, এইটাই বলে রুহু, একেই বলেন প্রেতাত্মা, একেই বলেন পরমাত্মা। যা কিছু বলবেন সেটা আপনার বিবেক। আপনার বিবেক কোনো সময় আপনাকে মিথ্যা প্রবঞ্চনা দেবে না এবং ভুল কথা দেবে না, ভুল তথ্য কোনো সময় আপনাকে দেবে না। কিন্তু আপনি এই বিবেকের ওপর আসলেও কি চলেন? চলেন না, চলেন হচ্ছে মনের ওপর। মন আপনাকে সবসময় আকাশচুম্বী স্বপ্ন দেখাবে এবং বাস্তবতা যেটা সেটা কোনো সময় আপনাকে বুঝতে দেবে না। মন আপনাকে সবসময় প্ররোচনা করবে এবং প্ররোচনার মধ্যেই ফেলাবে। এবং তাই আমরা সবাই মনের কাছ থেকে দূরে থাকি, বিবেকের ওপর চলা শিখি। বিবেকের ওপর যদি চলা শেখা হয় তাহলে আমরা ভবিষ্যতে সফল কাম হব। এই আলোচনা আজকের মতো এখানে ইতি টেনে সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।